গুড মর্নিং সকলকে। এখন একদম ভোর 4:45 বাজে আর আমি বেরিয়ে পড়েছি। সকাল সকাল স্নান ধান করে বেরিয়েছি because মায়ের পুজো দিতে যাচ্ছি। তো নৈহাটি যাচ্ছি বড় মায়ের পুজো দিতে। তো চলো দেখতে থাকো।
তো দেখো একদম সকাল সকাল তো বেরিয়েই পড়েছিলাম, আর রাস্তাঘাটে কেউ কোথাও ছিল না। তো আমি মোটামুটি হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম, যদি কিছু না পাই হেঁটেই পৌঁছে যাব। ভোর 5টার আগে এটা বুঝতে পারছো তো, মানে 5:10-এ আমাদের ট্রেন ছিল, আর আমি মোটামুটি 4:45টার মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। তো এরপর খানিকক্ষণ দেখতে দেখতে একটা টোটো পেয়েও গেলাম। এবার এই সময়গুলোতে না প্রচুর মানুষজন যায়, মানে ভ্যানগাড়িতে প্রচুর মানুষজন যায়, যারা দূরে ফুল বেচতে যায় আর কি, এরকম প্রচুর মানুষ থাকে, ডেইলি প্যাসেঞ্জার্সও থাকে। এবার অনেকেই আছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে, সাইকেল বা কারোর গাড়ি এরকম থাকে। তো আমার আগে তো দুটোই এখানে ছিল, সাইকেল গাড়ি, বাট এখন কোনোটাই নেই। তো দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর আমি সবার আগেই পৌঁছে গেছি। তো আমরা এখানে চারজন যাওয়ার প্ল্যান করেছিলাম, আমি, আমার ভাইয়ের বউ, ওর বোন আর ওর এক কাকিমা। তো দেখো ভোরবেলার বাদকুল্লা স্টেশন। বেসিক্যালি আমি অনেকবারই সকালবেলায় গেছি বাদকুল্লা স্টেশনে। আর আগে তো যখন কলেজে পড়তাম তখন পড়তে যাওয়ার জন্য মাঝে মধ্যেই সকাল সকাল আসতে হতো, কিন্তু এতটা ভোরবেলা একা একা কিন্তু কখনো আসিনি। এই ফার্স্ট টাইম বলতে পারো একা একা এতটা ভোরবেলা এসেছি। তো সকালবেলাটা যেরকম থাকে আর কি, খুব স্নিগ্ধ শান্ত। আর স্টেশনে এসে যা হয় দেখছিলাম চারপাশটা ঘুরে ঘুরে। তো এর মধ্যেই দেখো এদিকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেনগুলো সব যাচ্ছিলো এক এক করে, আর আমি ওদের জন্য অপেক্ষাও করছিলাম। সো একটু পরে দেখলাম ওরা এক এক করে সব স্টেশনে ঢুকেও গেছে।
আমি তো প্রথমে গুড্ডিকে চিনতেই পারিনি, হট করে চশমা টশমা পরে।
এমা এমা কেন? এ ও চোখেতে অ্যালার্জির জন্য।
আমি জানি এই ওই ঘুম না ভাঙে ঘুম না ভাঙে এরকম হচ্ছে খালি।
আমি একবারে দুটো বাহান্নয় উঠে, আমি 2:52 উঠে বাথরুমে গিয়ে একটা স্নান।
আমি তো উঠেই তোকে ফোন করেছি ওই জন্য।
তোমাদের কি আর বলবো, অনেকদিন আগে একবার নৈহাটি বড়মার সামনে গেছিলাম, কিন্তু গিয়ে না মায়ের দর্শন পাইনি। তো তখন থেকেই মনটা খচখচ করছিল যে কবে যাব কবে যাব। তো এখন যত বয়স বাড়ছে তার সাথে সাথে কিন্তু একটা জিনিস এক্সপিরিয়েন্স করি, যখনই আমরা ভগবানের কাছে থাকি মনের মধ্যে কিন্তু একটা আলাদা শান্তি কাজ করে। তো সেই শান্তির খোঁজেই বলতে পারো এক প্রকার যাওয়া।
এবার এখানে যেতে হলে আমাকে, মানে আমি যে বাড়ি থেকেই বেরোই না কেন, বাদকুল্লা হোক বা কোন্নগর, সেখান থেকে মোটামুটি আমাকে একই টাইমেই বেরোতে হবে। কিন্তু এই কোন্নগরে থাকাকালীন কী হচ্ছে, আমার মর্নিং রুটিনটা এমন থাকছে যে আমি কোনোভাবেই টাইম করে উঠতে পারছি না। প্লাস ওখান থেকে আসতে হলে আমাকে পুরো একাই আসতে হতো। তাই মনে মনে ভেবে রেখেছিলাম যে বাদকুল্লায় আসলে এবার একবার ট্রাই করে দেখব। তো যেমন ভাবা আর যা হয়, মা না চাইলে কিন্তু কিছুই হয় না। তো আমরা যাওয়ার সময় না একদম স্টেশন থেকে নেমে শ্রীলেদার্সের পাশের রাস্তাটা ধরে সোজা এসেছি, এসে এখান থেকে বাঁদিকে ঘুরেছি। এবার বাঁদিকে ঘুরলেই প্রথমে একটা ফলের দোকান, আর তারপরেই কিন্তু এই রাস্তাটা পার করলেই সামনের যে রাস্তাটা পড়ে সেই রাস্তাতেই নৈহাটি বড় মায়ের মন্দির। এবার তোমরা যারা নৈহাটিতে প্রথমবার ধরো এরকম যাচ্ছ, তাদের জন্য আমরা ছোট্ট ক্লু দিই। নৈহাটিতে একদম পিছনের দিকটা, মানে শিয়ালদার দিকটা যে দিকটা, সেইখান দিয়ে তোমরা যদি ওভারব্রিজ ধরে বেরোও, ওখান থেকে মানে প্ল্যাটফর্মের একদম যেখানটায় 1 নম্বর প্ল্যাটফর্মের যেখানটা টিকিট কাউন্টার, ওখান দিয়ে বেরোলে কিন্তু সোজা রাস্তা দিয়ে আসলেই মায়ের মন্দির। এবার যেহেতু আমার প্রথমবার যাওয়া ছিল বাই স্টেশন হয়ে, সো আমি প্রথমে অতটা বুঝতে পারিনি, কিন্তু পরে কিন্তু ঠিকই বুঝে গেছি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এর মধ্যে আমরা মায়ের জন্য ফল, পুজোর ডালি সবই নিয়ে নিয়েছিলাম। আর আমরা সবাই মোটামুটি যখন গিয়ে লাইনে দাঁড়াই, বলতে পারো আমরাই সবার পেছনে ছিলাম। এবার এই যে এখানটা পুরো পাশেই গঙ্গা, আমি কিন্তু আগের বার এই গঙ্গা পথ ধরে এসেছিলাম অনেকের সাথে। তো সেবার পুজো দেওয়ার উদ্দেশ্যে তো এসেছিলাম না, কিন্তু মায়ের দর্শন পাবো সেরকম একটা ইচ্ছে ছিল, বাট সেটা হয়েছিল না। তো এবার কিন্তু একদম যা ভাবা তাই কাজ। আর এই দেখো লাইন দেখো, মঙ্গলবার সকালের এই পরিস্থিতি, শনিবার সকাল তো শুনেছি আরও বেশি বেশি ভিড় হয়, ঠিক আছে। তো এখানে প্রতিদিনই কম বেশি ভিড় থাকে। এবার তোমরা সবাই জানো মায়ের পুজো, মা তারা বা মা কালী যে নামেই তোমরা ডাকো না কেন, মায়ের পুজো মঙ্গল শনিবারটাই মানুষ বেশি আসে। তো এর মধ্যে আমরা একটু একটু করে লাইনটা এগোচ্ছিলো যখন, আমরাও একটু একটু করে এগোচ্ছিলাম। আর সত্যি বলতে কি, মায়ের পুজো শুরু হওয়ার পরে খুব বেশি সময় কিন্তু দাঁড়াতে হয় না। তো মোটামুটি সকাল 7টা থেকে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যায়। আর আমরা যখন পুজোর ডালা কিনতে গিয়েছিলাম তখন শুনলাম যে একদম প্রথম যে দুটো ব্যাচ থাকে তারা মায়ের অঞ্জলি দিতে পারে আর কি, মন্ত্রোচ্চারণ করে। কিন্তু আমাদের তো সেই সৌভাগ্য হয়নি, আমরা অনেক পিছনে ছিলাম। আর ভিতরে গিয়েও অনেকটা লাইন পার করে তবে যেতে হয়। আর ভিতরে বেশ ব্যবস্থাটা বেশ ভালো, মানে ওই রকমভাবে এক জায়গায় মানুষের গ্যাঞ্জাম হবে না, মাঝখানে মাঝখানে পুরো জায়গা করে দেওয়া যাতে লাইনগুলো সেপারেটভাবে থাকে। আর এই দেখো আমাদের কপালে এক মাসিমা এসে ওনার আর কি এরকম ওনার কাছে ছিল নৈহাটি বড়মা লেখা, সেরকম লিখে দিয়েছিল। কিন্তু যা গরমের গরম, কিছু করার ছিল না, সবই ঘামের চোটে একদম এদিক ওদিক হয়ে গেছিলো। তো এবার ফেরার পথে কিন্তু আমরা রাস্তা ভুল করিনি, সোজা রাস্তা দিয়ে এসে গেছিলাম স্টেশনে। আর এখানে এসে প্রথমে আমরা একটুখানি কিছুই খাবো না খাবো না করছিলাম, খুব একটা যে খিদে পেয়েছিল তাও নয়, তো ওই হালকা কিছু খাবারও খেয়ে নিয়েছিলাম। তো এরপর বাড়ি এসে আর ভিডিও কন্টিনিউ করিনি। এবার তোমাদেরকে যেটা দেখাচ্ছি পুরো সন্ধ্যাবেলার টাইমটা। তো এই দিনকে লোকনাথ পুজো ছিল।
আর সন্ধ্যাবেলা আমাদের নেমন্তন্নও ছিল, অ্যাকচুয়ালি দিনের বেলাতেই নেমন্তন্ন ছিল, বাট তোমার কি বলবো, আমাদের টাইম হয়েছিল না যাওয়ার জন্য, কারণ ওখান থেকে এসে মানে নৈহাটি থেকে এসে খুবই টায়ার্ড ছিলাম আমরা। তো ভাই ভাইয়ের ডিউটিতে ফিরে গেছিলো, আমি আর প্রিয়াই ছিলাম। তো আমরা মিষ্টি নিয়ে একটু ফ্রুটি নিয়ে মাসির বাড়ি পৌঁছে গেলাম। তো আমাদের মাসির বাড়িতে কিন্তু প্রতি বছরই লোকনাথ পুজো হয়, ছোট করে হোক বা বড় করে হোক, খুব সুন্দর করে হয়। আর মাসিদের এটা ঠাকুর ঘর, তো তোমাদেরকে দেখালাম। তো এখান থেকে আমরা প্রথমে গিয়ে এখানে এসে প্রথমে ঠাকুর প্রণাম করলাম, তারপরে গিয়ে মাসিদের ওখানটায় বসলাম। এবার আমি আর প্রিয়াই গেছিলাম, আর আমাদের মামাবাড়ির ভাই বোনরাও সব, ভাই বোনরা নয় সরি ভাইয়েরা সব এক এক করে আসছিল। যে পেছনে দেখছো দুজনা, ওরা দুজনাই আমার মামাতো ভাই। তো মাসি বারবারই বলছিল তোরা আগে আসতে পারতি এটা ওটা। এবার আমি বললাম যে আমরা তো বাড়ি ছিলাম না, নাহলে আগে আগেই আসতাম। তো এই ছিল আজকে প্রসাদের থালি, যেটা মাসি দিয়েছিল আমাকে, মানে আমাদের সবাইকেই দিয়েছিল। তো ঠাকুরের প্রসাদ সবসময়ই টেস্টি হয়, আমি জানি না কেন, আমার হয়তো একটু বেশিই টেস্টি লাগে। তো এরপর বাড়ি এসে এই যারা একজনের সঙ্গে দেখা, তো এনাদের এখন ব্যাপার আলাদা, এনাদেরকে এখন আর গিয়েই দেখতে পাই না। আগে তো যখনই যেতাম তখনই দেখতে পেতাম। আর আমার ভাইয়ের বিয়ের আগে তো খুব ছোট্ট ছোট্ট ছিল, তখন সবসময় আমাদের বাড়িতেই থাকতো। আর এখন মানে সেই ডেকে ডেকেও পাওয়া যায় না, যখন হয়তো ওদের মন হলো তখন আসে, আর বেশিরভাগ রাতের দিকেই আসে। তো যখনই আসে আমি থাকাকালীন যদি ওদেরকে দেখতে পাই, আমি বিস্কিট দিই বা যা খাবার থাকে বাড়িতে অ্যাভেলেবেল দিই, আমার মাও দেয়। আর এই তো এইখানেই মোটামুটি বলতে পারো আজকের দিনটা শেষ হলো। তো আমি আমার আগের ভিডিওতে একটা ভুল ইনফরমেশান দিয়ে ফেলেছিলাম। আমি ওই দিনটা আর কি বলার সময় খেয়াল ছিল না যে লোকনাথ পুজো বলে ফেলেছিলাম, বাট লোকনাথ পুজো সোমবার ছিল না, মঙ্গলবার ছিল। অ্যাকচুয়ালি যা হয় আর কি, অনেকটা গ্যাপে গিয়ে আমার ভিডিও এডিটিংগুলো হচ্ছে, সো আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। তো অনেক দিন পর মনের একটা বড় ইচ্ছা পূরণ হলো, আবারও যাওয়ার ইচ্ছে আছে, বারবার যাওয়ার ইচ্ছা আছে, এমন নয় যে একবার গেছি জন্য আর যাব না। তো তোমরাও যদি চাও, যদি পুজো দেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই যেতে পারো। আমি এটুকু বলতে পারি, তোমাদেরকে গিয়ে বেশিক্ষণ হোল্ড করতে হবে না লাইনে। তোমরা ওই মোটামুটি 6টা 6:30টার মধ্যে পৌঁছে যাও, কারণ 7টার পরপর পুজো শুরু হয়ে যায়। সো তোমাদের ওই বড় জোর আধ ঘন্টা থেকে 40 মিনিট বা তার একটু বেশি দাঁড়াতে হতে পারে। আর মায়ের কাছে গিয়ে একটু দাঁড়ালে ক্ষতি কী, তাই না? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এদিনকে খুবই টায়ার্ড ছিলাম, আর কিছুই ইচ্ছা করছিল না, তবুও ওই ফিনিশিং যেটুকু না দিলেই নয়। তো এই রাতের দিকে আবার মা সেই আম খাওয়ানো এই ওই এসবই চলছিল, যা হয় প্রত্যেকবার। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, টেক কেয়ার।